ডিএস হোম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস। প্রতিদিনের মতো আজ চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব যে টেস্টোস্টেরন হরমোন কমে গেছে কি না। আপনার শরীরের টেস্টোস্টেরন হরমোন সন্তান উৎপাদনের জন্য মূল যে হরমোন যেটা, সেটির নাম হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। এই হরমোনটি কমে গেছে কিনা এ সম্পর্কে আলোচনা করব। তাই এ সম্পর্কে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, টেস্টোস্টেরন বয়স হওয়ার সাথে সাথে প্রধান যে হরমোন বৃদ্ধি পায়, পুরুষের বয়স হওয়ার সাথে সাথে প্রধান যে হরমোন বৃদ্ধি পায় সেটির নাম হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। এই টেস্টোস্টেরন হরমোন ক্ষয় ক্ষরণের ফলে পুরুষদের বিভিন্ন পরিবর্তন দেখা যায়। এর মধ্যে প্রথম যে পরিবর্তন, গোঁফ গজায়, দাড়ি গজায় এবং কণ্ঠের পরিবর্তন হয়, শরীরের লোম বৃদ্ধি পায়, যাত্রা নিয়ন্ত্রণ করে পুরুষ লিঙ্গকে ইরেকটাইল করতে সাহায্য করে। এই টেস্টোস্টেরন পুরুষ মহিলা উভয়ের মধ্যে থাকে। টেস্টোস্টেরন কমে গেছে কি না এটা জানার জন্য ব্লাড টেস্ট করলে জানা যাবে। একটা আপনারা ব্লাড টেস্ট করে নেবেন। ব্লাড টেস্ট করলে জানতে পারবেন যে টেস্টোস্টেরন হরমোন কমে গেছে কিনা। এখন ব্লাড টেস্ট ছাড়া আপনি কিভাবে বুঝবেন যে টেস্টোস্টেরন হরমোন কমে গেছে? এর লক্ষণ কি? এর লক্ষণ হচ্ছে যৌবনের চাহিদা, অর্থাৎ যৌন চাহিদা তার কমে যাবে, লিঙ্গের লিঙ্গ ইরেকটাইল হবে না, অর্থাৎ লিঙ্গ খাড়া হবে না, চুল পড়ে যাবে, শরীরের ওজন বাড়তে থাকবে, দিন দিন শুধু শরীর বাড়তে থাকবে, ক্লান্তি আসবে, কাজে মন বসবে না। এই লক্ষণগুলো যদি কারোর মধ্যে দেখা যায় তাহলে বুঝবেন আপনার টেস্টোস্টেরন হরমোন কমে গেছে। এক নম্বরের লক্ষণ হচ্ছে যৌন চাহিদা কমে যাবে, লিঙ্গ ইরেকটাইল হবে না, খাড়া হবে না। দ্বিতীয়ত চুল পড়ে যাবে এবং শরীরে দুর্বলতা আসবে, ওজন বৃদ্ধি পাবে, ক্লান্তি আসবে, কাজে মন বসবে না। এই লক্ষণগুলো যদি কারোর মধ্যে পাওয়া যায় তাহলে বুঝবেন যে আপনার শরীরের টেস্টোস্টেরন হরমোন কমিও কার্যকরী জার্মানি ওষুধ। এর মধ্যে এক নম্বরে যে ওষুধ সেটি হচ্ছে কম্বিনেশন ওষুধ। এই ওষুধটি তৈরি করতে তিনটি ওষুধ লাগবে। এক নম্বরে লাগবে ashwagandha mother tincture, gentiana mother tincture, এরপরে লাগবে ক্যালাডিয়াম স্যাগুই মাদার টিংচার। এই তিনটি মাদার টিংচার একত্রে মিক্স করে তিন কুড়ি ষাট এম এল নিয়ে একটা বোতলে তিন কুড়ি ষাট এম এল নেওয়ার পরে এভাবে বারো চোদ্দোটা ঝাঁকি দেবেন, তৈরি হয়ে গেল জার্মানি হোমিও কম্বিনেশন ওষুধ। এই ওষুধটি পঁচিশ ফোঁটা করে তিনবার খাবার আধা ঘন্টা আগে অথবা খাবার আধা ঘন্টা পরে খাবে, ফুটানো ঠান্ডা পানির সাথে খাবে। এর সাথে আরেকটি ওষুধ খাবে, টেস্টিস সিকাটিস থ্রি এক্স টেস্টিস সিকাটিস থ্রি এক্স এই ওষুধটি দুইটি করে ট্যাবলেট সকালে, দুপুরে, রাত্রে খাবার পরে খাবেন। এভাবে যদি ওষুধগুলো আপনারা নিয়মিত খান তাহলে ইনশাল্লাহ আপনাদের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পাবে। তবে প্রতি তিন মাস পর পর এই টেস্টোস্টেরন হরমোনটা চেক করালে করালে অনেক ভালো হবে, টেস্টোস্টেরন হরমোনের মাত্রা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে তিন মাসের পরে আর ওষুধ খাওয়ার দরকার থেকে তিন মাস খাবেন। এভাবে ওষুধটি নিয়মিত খেলে ইনশাল্লাহ আপনাদের টেস্টোস্টেরন হরমোন ঠিক থাকবে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডিএস হোমিও।